হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো। আর দেখতেই পাচ্ছ আমি তো রেডি হচ্ছি হোম সার্ভিস দিতে যাওয়ার জন্য। তো আমি তো গ্রামের মেয়ে আর গ্রামের বউ, তো আমি মডার্ন সেজে সার্ভিস দিতে যাই না, এরকমভাবেই দেখো আটপেরা একটা শাড়ি পরছি, পরে তারপরে রেডি হয়ে বেরোচ্ছি। আর তোমরাও যদি সার্ভিস নিতে চাও তাহলে কন্ট্যাক্টে যোগাযোগ করো আমাকে। আর কন্ট্যাক্টে যোগাযোগ করার জন্য কি করতে হবে, আমার ইউটিউব চ্যানেলে আসতে হবে, ইউটিউব চ্যানেলে এসে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে, পাশে থাকা বেল আইকনটাকে ক্লিক করে দিতে হবে। যখনই আমি ভিডিও পোস্ট করব তখনই তোমাদের কাছে নোটিফিকেশন চলে যাবে। আর সাবস্ক্রাইবারের পাশে জয়েন বাটন আছে, জয়েন বাটনে ক্লিক করবে, ক্লিক করলেই আমার মেম্বারশিপ জয়েন করতে পারবে। আর মেম্বারশিপ জয়েন করলেই আমার কন্ট্যাক্ট নাম্বার পেয়ে যাবে। তো বন্ধুরা তাড়াতাড়ি চলে এসো আমার মেম্বারশিপে, আর মেম্বারশিপে এসে কন্ট্যাক্ট নাম্বারটা ফটাফট করে নিয়ে নাও। আর আজকে ঠিক রাত 11টার সময় লাইভে আসছি, মেম্বারশিপ লাইভে। তো বন্ধুরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকো। কেমন লাগছে বলো? শাড়ি পরলে ভালো লাগে না চুড়িদার পরলে ভালো লাগে না জিন্স পরলে ভালো লাগে আমাকে? তোমরাই একটু কমেন্ট করে জানাও আমাকে। তো বন্ধুরা তোমরা তাহলে কন্ট্যাক্টে যোগাযোগ করছো তো? কন্ট্যাক্ট নাম্বার নিতে হলে আসতে হবে আমার ইউটিউব চ্যানেলে। এক কথা তোমাদেরকে বারবার আমি বলেই যাচ্ছি, বলেই যাচ্ছি, তো তোমরা কেউ শুনতেই পাচ্ছ না। তো সেই জন্য তোমাদেরকে বারবারই আমার বলতে হচ্ছে, কন্ট্যাক্টে যোগাযোগ করতে হলে আসতে হবে আমার ইউটিউব চ্যানেলে। ইউটিউব চ্যানেলের নাম মডেলিং সঙ্গীতা, আর একটা চ্যানেলের নাম Darling Sangita. তোমাদের যেইটা ইচ্ছে, মানে দুটো চ্যানেল আমার ইউটিউব চ্যানেল, যেই চ্যানেলে তোমাদের ইচ্ছে সেই চ্যানেল তোমরা সাবস্ক্রাইব করতে পারো। আর দুটো চ্যানেলেই মেম্বারশিপ আছে, লেভেল দেখে জয়েন করবে। গোল্ড মেম্বারশিপ জয়েন করলে সেখানে পেয়ে যাবে আমার কন্ট্যাক্ট নাম্বার, আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো নাম্বার। তো হোয়াটসঅ্যাপে তোমরা ভিডিও কলেও আমার সাথে কথা বলতে পারবে, কন্ট্যাক্টেও আমার সাথে কথা বলতে পারবে, আর ইমোতেও আমার সাথে কথা বলতে পারবে এবং মেসেজও করতে পারবে। তো তোমাদের যেইটা ভালো লাগবে সেইটাই চয়েস করে নিতে পারো।
আর দেখো আমি তাড়াতাড়ি রেডি হয়ে যাচ্ছি। আজকের একজন ফোন করেছে, তো একটা ফ্রেন্ড ফোন করেছে, যে মেম্বারশিপ জয়েন করেছে সে ফোন করেছে, বলছে আমি সার্ভিস নেব, তো আমি সার্ভিস দেওয়ার জন্য রেডি হয়ে যাচ্ছি। দেখতেই পাচ্ছ তোমরা। আর যারা এখনো পর্যন্ত আমার নাম্বার পাওনি, তো চলে এসো আমার মেম্বারশিপে। আর আজকের খুব খুব মেঘ করেছে, বৃষ্টি হবে মনে হচ্ছে। আর খুব তো গরম পড়েছে, আর গরমের জন্য দেখো মুখে কোনো ক্রিম মেখে রাখাই যায় না, মুখ গোটা ঘামিয়ে গেছে একেবারে। তো চলো বন্ধুরা, টাটা, আমি বেরিয়ে পড়ছি এবার। Tata, bye bye. সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে। তো বন্ধুরা সবাইকে জানাই I love you, I love you, I love you. ভালো থেকো সবাই। তো আমাকে কেমন লাগছে একটু কমেন্টে করে জানাবে। চলো বন্ধুরা, টাটা।